হঠাৎ একদিন আমার স্ক্রিনে একটা লেখা ভেসে উঠল, তুমি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি ইসলামকে ভালোবাসো? ফ্রি ফায়ারকে ভালোবাসলে এক লেখো, আর ইসলামকে ভালোবাসলে দুই লেখো। সত্যি বলতে আমি কয়েক সেকেন্ড চুপ হয়ে গিয়েছিলাম, কারণ এটা শুধু একটা প্রশ্ন ছিল না, এটা আমার জীবনের আসল পরীক্ষা। ফ্রি ফায়ার, হ্যাঁ, আমি গেম ভালোবাসি, এটা আমাকে আনন্দ দেয়, বন্ধুদের সঙ্গে মজা করতে সাহায্য করে। কিন্তু মনে মনে ভাবলাম, এই গেম একদিন শেষ হয়ে যাবে, ফোন নষ্ট হবে, অ্যাকাউন্ট মুছে যাবে, ডায়মন্ড আর স্কিন কোনোটাই থাকবে না। কিন্তু ইসলাম, ইসলাম আমাকে শুধু এই দুনিয়াতে না, পরকালেও শান্তি দেবে। নামাজ, দোয়া আর সিজদা এগুলো কখনো হারাবে না। আল্লাহর কাছে এগুলো চিরদিনের জন্য জমা থাকবে। তখন আমি নিজেকে প্রশ্ন করলাম, আসল ভালোবাসা কোনটার জন্য হওয়া উচিত? গেমের জন্য নাকি আল্লাহর জন্য? আমার উত্তর স্পষ্ট, আমি দুই লিখব। কারণ গেম হয়তো আজকের আনন্দ, কিন্তু ইসলাম আমার চিরদিনের শান্তি।